আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ সকাল। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। আলু কেটে নিয়েছি, তার সাথে কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিয়েছি। এখন লবণ তারপরে হলুদ দিয়ে হাতে মাখায় নিছি। হাতে মাখায় ভাজিটা করব, আলু ভাজিটা। আর তোমরা তো জানো মেয়ে অসুস্থ, তার জন্য এগুলো করতে হচ্ছে। পরোটাকে বাহির থেকে কিনে নিয়ে আসি, ভাজিটা বাসায় করার চেষ্টা করি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমার ভিডিওতে যারা নতুন সবাইকে অভিনন্দন। সবাই ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে যদি কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। ভাজিটা হয়ে গেছে, এর ভিতরে তোমার ভাই রুটি নিয়ে আসছে, রুটি পরোটা নিয়ে আসছে। প্রতিদিন ছেলে নিয়ে আসে, আজকে নিজের থেকেই গেল নিয়ে আসতে। আর তার রুটিগুলো খুব মোটা ছিল, ভাবছিলাম যে ছেলে যেরকম আনে প্রতিদিন ওরকমই, কিন্তু সে আবার একটু ভালো জায়গার থেকে নিয়ে আসছে। আর ভাজাটাও খুব কড়া হয়েছে, খেতে খুব ভালো লাগছে। আর আমি ওই যে আলু ভাজির মধ্যে একটু জলপাই দিয়ে দিয়েছিলাম, জলপাইটা সিদ্ধ করে থেতলে রাখছিলাম বাসা ইয়াতে ফ্রি ডিপ ফ্রিজে, ওটা দিয়ে দিলাম, কারণ সবাই একটু জ্বর জ্বর, খেতে একটু ভালো লাগবে টক টক। তারপরে এই যে ছেলে মেয়ে সবাইকে দিয়ে দিচ্ছি, ডিম ভাজি তো করতে পারিনি। তারপরে এই যে রং চা বসায় দিয়েছি, মেয়ে রং চা খাবে, রং চাটা লিগার দিয়ে দিলাম, ওখানে এলাচ দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে জাল দিয়ে রাখছি পানিটা। এখন একটু চাপাতি দিয়ে দিলাম। আর চা তো প্রতিদিন আমার লাগে। তারপরে ওই যে মেয়ের কাপড়গুলো ধুইছিলাম, ওগুলারে বাস করে মানে এখন উঠায় রাখি, এগুলো উঠানো কাপড় উঠায় রাখতেছি আলমারিতে। এখন আলমারি আমাদের চারজনের জন্য খুব ছোট হয়ে গেছে, আমার মা মেয়ের জন্যই ছোট হয়ে গেছে। ওর বাবার আর ছেলের তো কাপড়ই নেই, ছেলে যা কিনে সাথেরটার সাথে পরে ফেলে। এই তো এগুলো মেয়ের কাপড়, এখানে আমারটাও আছে, একদম ঠাসা ঠাসা করে রেখে দিচ্ছি এক সাইডে। তারপরে এই যে মেয়ের এই যে হেজাব আর প্যান্টের কালে এইগুলা নিয়ে নামায় দিছি। ওই অসুস্থ নিয়ে ওরটাও ভাঁজ করে দিতেছে, কারণ ও আমার ভাঁজ পছন্দ করে না, সেজন্য। এই তো ওর ট্রাউজারগুলো ও সুন্দর করে এই বক্সের ভিতরে বইরা দিতেছে। জামা রাখে আলাদা আর ট্রাউজার আর হিজাব আলাদা রাখে, যখন যেটা লাগে ও খুঁজে বের করে নেয়। এই তো করে দিছে। আর এই দেখো মিলি, সাত দিন পরে আইসা তো খুঁজতেছি মিলি কোথায়, মিলি ডাকতেছি, মিলির খবর নেই। ও মা দুপুরবেলা দেখি উনি আইসা হাজির, পাইয়া বাবা সবার কোলে উঠে কি আহ্লাদ, মানে মাথা দিয়ে ঘুষাতেছে সবাইকে।
তারপরে এই যে এখন আর নামে না, এখন আর বাইরে যাচ্ছেই না, তাই ঠেলেও পাঠানো যায় না। তারপরে এই যে শাড়িটা, এই শাড়িটা নিয়েছিলাম বাড়িতে পরবো করে, কিন্তু কোথাও তো যেতেই পারিনি, শাড়ি পরার মতন হয়ই নি। তারপরে এখন ওই যে শাড়িগুলা আবার নামাইছি রোদ দেওয়ার জন্য, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এটা একটা নেটের শাড়ি, তোমার ভাইয়া নিয়ে আসছে, এগুলো সব তোমার ভাইয়াই নিয়ে আসছে। এটা একটা সিল্কের শাড়ি, এটার ভিতরে একটু অ্যাশ কালার, আমার খুব ভালো লাগে এই শাড়িগুলো, এগুলো সব আমার পছন্দের শাড়ি। এটা সাদার ভিতরে নীল, এটাও পরে, এই সব শাড়িগুলো একবার করে পরেছি। আর এই শাড়িটা আমার একদম বিয়ের প্রথম শাড়ি, জর্জেট, একদম পাথরের কাজ করা জর্জেটের ভিতরে। শাড়িটা প্রথম কেনার পরে আমাকে আমার বাসুরের মেয়ে পরেছিল, পরে ও মা পইরা ও হুল সাবানের গুঁড়া দিয়ে ধুয়ে দিছে। পরে আমার খুব খারাপ লাগছিল যে আমি এখনও পরিনি, তুই একবার পরে একদম হুল সাবানের মানে সাবানের গুঁড়া দিয়ে একদম চুবাই চাবাই ধুয়ে দিয়ে দিছে। আর এগুলা দোনটা রাজশাহী সিল্ক, এটা আমি বাণিজ্য মেলার থেকে কিনেছি। আর ওই যে গোল্ডেন সবুজ, ওটা তোমার ভাই রাজশাহী থেকে নিয়ে আইনা দিছে আমাকে। আর সে যেখানেই যাইতো বেশিরভাগ সময় শাড়ি নিয়ে আসতো আমার জন্য, কারণ আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। আর আমি আগে যেখানেই যেতাম শাড়ি পরতাম, খুব শাড়ি শাড়ি পরেই আমি যেতাম, শাড়ি পরতে আমার খুব ভালো লাগে। এই যে ওই যে আগের দুইটা আর এটা, এই তিনটা একসাথে আনছে, আরও দুইটা আনছিল, ওই দুইটা গিফট করে দিয়েছি পাঁচটা। তারপরে আবার পরে আবার নিয়ে আসছে এইটা, এগুলো সব হিলির থেকে নিয়ে আসছে তোমার ভাই, অফিসের কাজে গেছিলো ওখান থেকে, ইন্ডিয়ার বর্ডারের কাছে গেছে, ওখান থেকে নিয়ে আসছে। তারপরে এটা রাজগুরু, এটা আমি নিউ মার্কেট থেকে নিয়ে আসছি। এটার সাথে আর একটা শাড়িও আনছি, এটা একবার পরছি। আর এই শাড়িটা আমার খুব পছন্দ, এটা দুইবার পরেছিলাম আমি, এই শাড়িটা আমি দুইবার পরেছিলাম। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, কালারটাও ভালো লাগে আর পরতেও খুব ভালো লাগে। আর এটা একজনে গিফট করেছে আমার মেয়েকে, গায়ে হলুদের কাপড়, এটা ওরকমই রয়েছে। আমার মেয়ে তো শাড়ি পরাও পছন্দ করে না, আর সে তো জীবনে পরবে বলেও আমার মনে হয় না। আর এই যে একটা কাতান শাড়ি, এটাও এখন আমি পরিনি, এটাকে কি কালার বলে আমি জানি না, সি গ্রিন মনে হয় ছিল নাকি ক্যামেরায় কেমন দেখায় জানি না। এই দুইটা শাড়ি একসাথে কিনেছিলাম নিউ মার্কেট থেকে, ওইটা একবার পরেছি রাজগুরুটা, আর এইটা আমি এখনও আজও পর্যন্ত পরিনি। তারপরে এই যে আরেকটা শাড়ি, এটার ভিতরটা হলো একদম গাঢ় গোল্ডেন, আর এটা হলো আঁচল শেডের, আঁচলের সাইডটা হলো শেডের, আর ভিতরটা এই যে গাঢ় গোল্ডেন কালারের ভিতরে পুরো শাড়ি। দেখো বাসটা একদম বসে গেছে। এটাও দুইবার পরেছি, একজনের বিয়েতে গেছিলাম আর এক ঈদে কিনে দিছিল, ওই ঈদের দিন পরে ওর বন্ধুর বাসায় গিয়েছিলাম।
তো শাড়িটা কিন্তু পরতে খুব ভালো লাগে। এটাও ওই যে হিলির থেকে নিয়ে আসছে, একজন যদি আনাইছিলাম তখন তোমার ভাই জানা। আর এটা একটা শাড়ি পাথরের কাজ করা, আমার বাসুরের ছেলের বিয়েতে কিনে দিয়েছিল বাবা। এটা ওই বিয়ের দিনেই পরেছিলাম, আর পরতে পারি না, অনেক ভারী, এত বেশি কাজ। শাড়িটা পাতলা কিন্তু কাজের কারণে এত ভারী, পরতে পারি না। মেরুন আর গোল্ডেন কালার একবারই পরেছিলাম, তখন খুব চলছিল পাথরের কাজ করা শাড়িগুলা। এই যে তারপরে ওই যে ওগুলোর সাথে ব্লাউজের আগে শর্ট হাতা পরতাম, এগুলো এখন সব টাইট হয়ে গেছে। আর আমি ব্লাউজের পিছনে ডিজাইন করি, ডিজাইন দিই। এই যে দেখো, এটা এই শাড়িটার ব্লাউজের সাথে পিছনে ডিজাইন দিয়েছি। আর এটা আমি নিজেই বানিয়ে নিচ্ছি। এই যে হাতা, এটা একটা শাড়ির থেকে না ইয়া শাড়ির ব্লাউজ, শাড়িটা নাই, শাড়িটা কেটে আমি জামা বানিয়ে নিচ্ছি। জামাটা দেখেছো ইয়া কালারের, গোল্ডেন কালারের। তারপরে এই যে ব্লাউজ, এই দুটোটা কাজ আসছে। ভাবছি হাতায় লেস লাগাই নিব একটু বড় করে। এই ব্লাউজটা আমার নিজে হাতে বানানো। আর এই পেটিকোটগুলো সবই আমি নিজে হাতে বানিয়েছি, আমি বানাইতে পারি, যার কারণে আমার সমস্যা হয় না। আর এটা আমার মেয়ের একটা ড্রেস, রোদ দিতে নামাইছি, একবারই পরেছিল। এই তো আমি বলতেছি এটা তো আমার গায়ে লাগবে, ফ্লোর টাচ। আর এটা একটু হাতা ছোটো, এই জন্য একটা কাপড় নিয়ে আসছি ওই কালারের ম্যাচিং করে হাতাটা বানিয়ে দিব, এটার সাথে লাগাইয়া দিব। দেখো ম্যাচিং করা। আমার ভিডিওটার শাড়িগুলো কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিয়ে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।